নমস্কার, Meghna tutorials আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আমি দুটো ভিডিওতে ইমন রাগের রাগ পরিচয়, প্রথম ভাগটাতে রাগ পরিচয়, আরোহণ অবরোহণ পকড় এবং নোটেশন মানে স্বরমালিকা শিখিয়েছিলাম। দ্বিতীয় ভাগে বান্দিশটা শিখিয়েছি, হুম দ্বিতীয় ভাগে বান্দিশ শিখিয়েছি। আজকে এসছি তান সরগম নিয়ে, কেমন? আচ্ছা, তার আগে বলে রাখি, গানের কথাগুলো আমি একবার এমনি মুখে বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। এরি আলি পিয়া বিনা সখী কালনা পড়ত মোহে ঘড়ি পল ছিনা দিনা, এটা হচ্ছে স্থায়ী পাঠ। অন্তরার পাঠে জবসে পিয়া পর দেশ গবন কিনা রতিয়া কটত মোহে তার গিনা গিনা। তাহলে চলো আমি এটার আরোহণ অবরোহণ করে একবার গানটা করে নিয়ে তারপরে তানে যাচ্ছি। সা নি রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা আ আ নি রে গা রে সা পা মা গা রে সা আ আ। এবার আমি স্থায়ীর তান দিচ্ছি। ছোট বড় সবার কথা ভেবেই প্রথমে স্থায়ীর তানে আমি দু একটা আট মাত্রার তান দিচ্ছি। যারা ছোট তারা তো অত বড় তান করতে পারবে না, তাই তাদের কথা ভেবে কিছু আট মাত্রার তান দিচ্ছি, তারপরে আমি বড় তানে যাচ্ছি। এ রিয়ালি, আচ্ছা আগে লিখে নাও আট মাত্রার তান এরি আলি, আলি অবধি বলে নিচের নি নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, আলি অবধি বলে এটা নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, পরবর্তী টানটাও আলি অবধি বলে গা রে মা গা পা মা ধা পা নি ধা পা মা গা রে সা, গা রে মা গা পা মা ধা পা নি ধা পা মা গা রে সা। তিন নম্বর টানটাও আলি অবধি বলে পা মা ধা পা নি নি ধা পা সা নি ধা পা মা গা রে সা, পা মা ধা পা নি নি ধা পা সা নি ধা পা মা গা রে সা।
আচ্ছা, এবার আমি ষোলো মাত্রার তানে যাচ্ছি। এটা সাখী অবধি বলবে, সাখী অবধি বলবে, বলে এই তানটা করবে। মা গা রে সা নি রে গা মা পা ধা পা মা গা রে সা, পা ধা পা মা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। হ্যাঁ, তাহলে লিখে লিখছো তো, লিখে নাও। মা গা রে সা নি রে গা মা পা ধা পা মা গা রে সা, পা ধা পা মা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে সাখী অবধি বলে। আচ্ছা, পরের তানটা আমি বত্রিশ মাত্রার তানে যাচ্ছি। এটাও সাখী অবধি বলবে। নি রে গা মা পা মা গা রে পা মা গা রে নি রে সা, পা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, নি রে গা গা রে গা মা মা গা মা ধা ধা মা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা নি ধা পা মা গা রে সা। আরেকবার বলছি, বত্রিশ মাত্রার তান কিন্তু এটা, হ্যাঁ, সাখী অবধি বলবে। নি রে গা মা পা মা গা রে পা মা গা রে নি রে সা, পা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা, নি রে গা গা রে গা মা মা গা মা ধা ধা মা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা নি ধা পা মা গা রে সা। সাখী অবধি বলে তারপরে এটা করবে। আচ্ছা, পরবর্তী তানটা দেখো। পা মা গা রে নি রে গা মা ধা পা মা গা মা ধা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা নি রে গা মা পা। ঠিক আছে, এটাও ওই ষোলো মাত্রার তান, সাখী অবধি বলবে। পা মা গা রে নি রে গা মা ধা পা মা গা মা ধা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা নি রে গা মা পা। আচ্ছা, এবারে আমি এইগুলো হারমোনিয়ামে একটু দেখিয়ে দিচ্ছি। এ রিয়ালি নি রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা, এ রিয়ালি আ এ রিয়ালি গা রে মা গা পা মা ধা পা নি ধা পা মা গা রে সা, এ রিয়ালি আ এ রি আলি পা মা ধা পা নি নি ধা পা সা নি ধা পা মা গা রে সা এ রি আলি আ এ রি আলি নি রে গা গা রে গা মা মা পা মা গা মা গা রে সা সা এ রি আলি আ এ রি আলি পিয়া বিনা সখী। ষোলো মাত্রার তান। মা গা রে সা নি রে গা মা পা ধা পা মা গা রে সা পা ধা পা মা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা এ এ রি আলি পিয়া বিনা সখী আ আ। এবারে বত্রিশ মাত্রার তান কিন্তু ওই আলি দিয়েই, এ রি আলি, সরি আলি দিয়ে না, সাখী দিয়ে। পিয়া বিনা সখী নি রে গা মা পা মা গা রে পা মা গা রে নি রে সা পা মা গা রে গা মা পা ধা নি ধা পা মা গা রে সা নি রে গা গা রে গা মা মা গা মা ধা ধা মা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা নি ধা পা মা গা রে সা এ রি আলি পিয়া বিনা সখী আ আ আ এ রি আলি পিয়া বিনা সখী পা মা গা রে নি রে গা মা ধা পা মা গা মা ধা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা নি রে গা মা পা এ রি আলি পিয়া বিনা সখী আ এ রিহালি পিয়া বিনা সখী। এবার ষোলো মাত্রার তান। নি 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 রে গা মা মা গা মা রে রে গা মা পা পা মা পা পা গা মা ধা নি নি ধা নি মা মা ধা নি রে রে সা রে নি সা ধা নি পা ধা মা পা গা মা ধা নি সা নি ধা পা মা গা রে সা। এটা বত্রিশ মাত্রার তান। হ্যাঁ, নি নি রে গা মা মা গা মা রে রে গা মা পা পা মা পা পা গা মা ধা নি নি ধা নি মা মা ধা নি রে রে সা রে নি সা ধা নি পা ধা মা পা গা মা ধা নি সা নি ধা পা মা গা রে সা। এ রে আলি পিয়া বিনা সখী, সাখী বলে এই তানটা হবে। আচ্ছা, অনেক তো স্থায়ী তান দিলাম, এর তো কোনো শেষ নেই, ক্লাসিক্যাল গান অনেক রকমভাবে অনেক বড় করে করা যায়। যাই হোক, এবার আমি অন্তরার তানে যাচ্ছি। অন্তরার তান ওই ছোটদের কথা কথা ভেবে আগে আট মাত্রার তান দিচ্ছি। জব সে পিয়া পর নিরে গারে নিরে সা নি সা নি ধা পা মা ধা নি সা, জব সে পিয়া পর নি আ জব সে পিয়া পর মা ধা পা মা গা রে সা মা ধা নি রে গা রে সা, জব সে পিয়া পর আ আ জব সে পিয়া পরদেশ গমন কিনা। এটা ষোলো মাত্রার তান। গা রে মা গা রে সা নি ধা সা নি ধা পা গা রে মা গা রে সা গা মা ধা নি সা, জব সে পিয়া পরদেশ গমন কিনা গা রে মা গা রে সা নি ধা সা নি ধা পা গা রে মা গা রে সা গা মা ধা নি সা, জব সে পিয়া পর দেশ গবন কিনা। এটা এটা হচ্ছে বত্রিশ মাত্রার তান। নি নি রে গা মা মা গা মা রে রে গা মা পা পা মা পা গা গা মা ধা নি নি ধা নি মা মা ধা নি রে রে সা রে সা নি ধা পা মা গা রে সা গা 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 মা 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 ধা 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 নি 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 সা নি ধা পা মা গা রে সা। জব সে পিয়া পর দেশ গবন কিনা, নি নি রে গা মা মা গা মা রে রে গা মা পা পা মা পা গা গা মা ধা নি নি ধা নি মা মা ধা নি রে রে সা রে সা নি ধা পা মা গা রে সা গা মা ধা নি সা নি ধা পা মা গা রে সা। জব সে পিয়া পর দেশ গবন কিনা, রাতিয়া কাটত মোহে তার গিণ গিণ এ রিয়ালি এ রিয়ালি এ রিয়ালি পিয়া বিনা সখী। আচ্ছা, তানগুলো আমি একবার মুখে বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে, মুখে তো বলা হয়নি। আচ্ছা, অন্তরা তান, জবসে পিয়া পর নিরে গারে নিরে সানি সানি ধাপা মাধা নিসা, এগুলো সব ওপরের দিকে যাবে আর কি। অন্তরার তান তো ওপরের দিকে, নিরে গা এগুলো সব ওপরের। তারপরেরটা মাধা পা মা গা রে সা, মাধা নিরে গা রে সা, সাটা ওপরের। পরের তানটা পা মা ধাপা মাধা পা মা গা রে নিরে গা মা পা। পরের তানটা সানি ধানি সানি ধাপা মাগা মাধা নিরে সা। আচ্ছা, তারপরের তানটা অন্তরার তানটা ষোলো মাত্রার, গারে মাগা রেসা এটা ওপরের, নিধা সানি ধাপা, আবার গারে মাগা রেসা। প্রথম গারে মাগা রেসাটা ওপরে, নিধা সানি ধাপাটা এখানে, আবার এখানে গারে মাগা রেসা। গা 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 মা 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 ধা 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 নি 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 সা, ঠিক আছে, তিনটে তিনটে করে। আচ্ছা, তারপরেরটা বত্রিশ মাত্রার তান, নি নি রে গা মামা গা মা রে রে গা মা পাপা মা গা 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 মা ধা নি নি ধা নি মামা ধা নি রে রে সা রে সা নি ধা পা মা গা রে সা গা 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 মা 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 ধা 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 নি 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 সা নি ধা পা মা গা রে সা।
আমার ইমন রাগ, এটা তিন নম্বর ভিডিও, এই ভিডিওতেই আমার ইমন রাগ শেষ হলো। তোমরা আমাকে তোমাদের মতামত অবশ্যই জানাবে, তোমাদের কীরকম লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আর যারা এখনো করনি তারা থেকো আমার পাশে। নমস্কার।